নমস্কার, আমি অলকা, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের পুরো ব্লগটাই কিন্তু বিয়ে বাড়ির যে তত্ত্বে হয় সেগুলো নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা সবাই জানো আগের ব্লগে তোমাদেরকে শেয়ার করেছি যে ভাইয়ের বিয়ে, তো তার জন্য প্রচুর ব্যস্ততায় কাটছে দিনগুলো, এখন একটু সময় দিতে পারছি না আমার এইসব কাজের জন্য। তো বিয়ে খাওয়া সব পেরোলে সব পরপর কিন্তু আমি আমার ব্লগগুলো কন্টিনিউয়াসলি তোমাদের সামনে তুলে ধরবো। এখন দিতে পারছি না, আর খুব খুব চাপে আছি। আর এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে বাড়ির বড় হলে কতটা টেনশন থাকে বা কতটা কাজের চাপ থাকে। তো যাক, এসব কথা বাদ দিই। তো আজকের ব্লগটা তোমাদের সামনে যে বাড়িতে সেই বিয়ের আগের ব্লগে যে শেয়ার করলাম যে তত্ত্ব সাজাচ্ছি, তো সেই তত্ত্বগুলো কী কী আছে, কার মধ্যে কী ভরা হয়েছে বা দেওয়া হয়েছে, সেগুলো আজকে পুরো ভিডিওটা এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো চলো স্টার্ট করি, আর পুরো ভিডিওটা কিন্তু দেখার রিকোয়েস্ট রইল। তো প্রথমে শুরু করব মেয়ের বাড়ির বাবা মার সাজ থেকে শুরু করে তাদের পরিবারের সকলের। তো ভাইয়ের বিয়েটা হচ্ছে পূর্ব বর্ধমান, পড়ছে হচ্ছে কালনা। তো দূর অনেকটাই হয়ে গেছে, সবাই আমাদেরকে বলেছে এত দূর কেন, কিন্তু বলে না ভাগ্যে যেটা থাকে সেটাই হয়, তো সেরকমই ব্যাপার। তো চলো এক একটা করে তত্ত্ব তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরকে জাস্ট দেখিয়েছিলাম যে এগুলো সাজানো হচ্ছে, কিন্তু তখন আর পুরো ডিটেলসে দেখানো হয়নি। তো এটা হচ্ছে মেয়ের বাবার সাজ। আমি নিজের মতো করে একদম সিম্পল সাজিয়েছি, কারণ তত্ত্বের প্রতি আমার কোনো সেরকম আইডিয়া নেই। আমি আমার বিয়ের সময় যে তত্ত্বগুলো দেখেছিলাম সেগুলো থেকে হালকা মনে করে করে সাজানোর চেষ্টা করেছি। আর এই যে স্টিকারগুলো দেখছো, এগুলো কিন্তু নিজের হাতে জাস্ট ওই রং পেন্সিল দিয়ে বলতে পারো বা স্কেচ পেন দিয়ে এঁকে আমি এখানে চিটিয়েছি। তো ভেতরে জামা কাপড় তো তাই কিছু আঠা দেওয়া যায়নি, কিছু কিছু জায়গায় আমি আঠা দিয়েছি, সেই ডাবল টেপগুলো, বাট কিছু কিছু জামা যেগুলো জামার ক্ষেত্রে সেগুলো কিন্তু দেওয়া যায়নি। তো তার জন্য এগুলো এদিক ওদিক হচ্ছে, তাই সাবধানে রাখতে হচ্ছে। এটা হচ্ছে মেয়ের বাবার জন্য জাস্ট ওই ছিট কাপড় দেওয়া হয়েছে, প্যান্ট আর জামার শার্ট, মানে প্যান্ট আর শার্টের ছিট। এরপর চলে আসি মেয়ের মায়ের জন্য। তো মায়ের জন্য আমি সাজিয়েছিলাম হচ্ছে একটা শাড়ি। এইসব শাড়ি মাই পছন্দ করে রেখেছিল, সেই শাড়িগুলো আমাকে দিয়েছে এই সাজানোর জন্য। তো মেয়ের মায়ের জন্য একটা শাড়ি আর তার সাথে একটা আলতা সিঁদুর এইভাবে আমি অ্যাড করেছি। আর এরকমই স্টিকার, এটা যেমন বাইরে, আগেরটা ভেতরে ছিল, এটা বাইরে। অ্যাকচুয়ালি আমি সাজানোর সময় অনেক ভুল করেছি, যেহেতু বললাম আমার তত্ত্বের প্রতি কোনো আইডিয়া ছিল না। আর আমি ফার্স্ট টাইম এটা আমার লাইফে যে তত্ত্ব সাজাচ্ছি ভাইয়ের বিয়েতে, বেশ ভালো লাগছে। কিন্তু তার সাথে সাথে কাজের চাপ প্রচুর আছে, আমি নিজে বুঝতে পারছি যে বড় হলে কতটা চাপ থাকে বড়দের এই বিয়ের ক্ষেত্রে। কারণ বাড়ির বিয়ে সত্যি প্রচুর চাপ থাকে, যেটা কিন্তু অন্যের বিয়েতে থাকে না। অন্যের বিয়েতে আমরা কিন্তু সেজে গুজে খেতে যাই, কিন্তু বাড়ির বিয়েতে বুঝতে পারছি যে কী ধরনের বা কতটা পরিমাণে চাপ হয়।
এরপর চলে আসি মেয়ের দিদির মেয়ের বড়দির সাজে। এখন আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তাই সবাই একটু অ্যাডজাস্ট করে নেবে, কারণ সোজাসুজি কথা বলছি না হলে আমি ব্যাকগ্রাউন্ডেই ভয়েস দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে বড় দিদির সাজ। বড় দিদির সাজে একটা আছে তাঁতের শাড়ি। এগুলো সব মা কিন্তু সিলেক্ট করে রেখেছিলো, শাড়িগুলো আগে থেকে বেছে কিনে রেখেছিলো, যার জন্য একটা সুবিধা হয়েছিল কি বিয়ের সময় কেনাকাটির প্রেশারটা পড়েনি। কিন্তু হ্যাঁ, মানে বাড়িতে এমনি কেনাকাটির সময় ভালোই মানে খরচা হয়েছে, কিন্তু এইগুলোর ক্ষেত্রে অনেকটা সেভ হয়েছে। বলে না, আগে থেকে কিনে রাখলে অনেকটা সুবিধা হয়, সেটা মায়ের বুদ্ধিতে কিন্তু অনেকটা কাজ করেছে। এরপর চলে আসি মেয়ের মেজদির সাজ, মানে মেয়ে হচ্ছে সব থেকে ছোট, ভাই যার সাথে বিয়ে হয়েছে সে ছোট মেয়ে, তো তার মেজদি আছে, তার জন্য ইয়েটা। তো এখানে আছে মা, যত সব শাড়িগুলো আছে কিন্তু এগুলো সব মায়ের মানে পছন্দের শাড়ি। তার সাথে আমি অ্যাড করেছি হচ্ছে আলতা, সিঁদুর আর টিপ, এরকম যা সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি। আর মেয়ের হচ্ছে মেজদি, আর হচ্ছে মানে মেয়ের জামাইবাবুর ক্ষেত্রে বলছি, মেয়ের জামাইবাবুর জন্য একটা শার্ট সিলেক্ট করেছি। আর এই ছোট ছোট যে কাগজগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু পেপার কেটে ম্যাগাজিন কেটে আমরা সাজিয়েছি। বিশেষ করে আমার ভাই আর আমি এগুলো যখন করছিলাম খুবই মজা করছিলাম, খুবই মানে হাসি পাচ্ছিলো। মানে এইসব কাজ দেখে সবাই মিলে করলে খুব আনন্দ হয়, কিন্তু এটা আমি মানে বেশিরভাগ সময় একা করেছি, আর ভাইকে কিছু দিনের জন্য ডেকেছিলাম, তখন সে আমাকে অনেকটা হেল্প করেছে। তারপর চলে আসি মানে মেয়ের মানে মেজো দিদির বাচ্চা আছে, একটা ছোট ছানা আছে বলতে গেলে, তো তার জন্য একটা এই ছোট্ট একটা জামা প্যান্টের সেট নিয়েছি। তো এখানে তার মধ্যে ছোট ছোট বাচ্চাদের স্টিকারগুলো আমি কেটে কেটে ছিটিয়েছি। এই ছোটদের ক্ষেত্রে কি হয়, ছোট ছোট স্টিকার সাজালে বেশ ভালো হয় আর অ্যাট্রাকটিভ হয়। তো আমি এখন কিছু বুঝে উঠতে পারছিলাম না যে বাচ্চাদের মধ্যে কী দেবো, দিলে কিন্তু অনেক কিছু দেওয়া যায়, কিন্তু মানে হয় না সেটা বাজেটের উপর ডিপেন্ড করে সব কিছু। তাই আমি জাস্ট এই ছোটো ছোটো স্টিকারগুলো কেটে ছিটিয়েছি। তো মোটামুটি হয়ে গেল মেয়ের দিদি আর জামাইবাবু আর বড়দি, এগুলো বাড়ির হয়ে গেছে, মেয়ের বাড়ির সাজ হয়ে গেছে। এরপর চলে আসি মেয়ের সাজে। তো মেয়ের সাজে প্রথম থেকে শুরু করে বেনারসি দিয়ে, তো বেনারসি এবারে কিন্তু আমার বাজার করেছি বিএনঘাটিতে, আমার বিয়ের বাজারও নাকি বিএনঘাটিতে হয়েছিল, তাই ওখান থেকে আমরা সব বাজার সেরেছি। তো চলো প্রথমে তাহলে মেয়ের বেনারসি তোমাদেরকে তুলে ধরি, এক একটা করে তুলে ধরি। এটা হচ্ছে মেয়ের বেনারসি। আমি কেনার পর দেখানোর সত্যি সময় পাইনি, না হলে শাড়িগুলো আলাদাভাবে দেখাতাম, কিন্তু তত্ত্ব গোটানোর পর আমার নিজে রিয়েলাইজ হলো যে আমি ব্লগে তুলিনি তো মানে ব্লগে তুলিনি তো, বা আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ভেবেচিন্তে রেখেছি সেগুলো তো হচ্ছে না। তারপরে ভাবলাম না একটু সময় বের করে তোমাদের সামনে রেকর্ড করে নিই, নাহলে আমার আর সেটা মানে ভাবাই হবে, কাজের কাজ হবে না। তো এটা জাস্ট মেয়ের বেনারসি, এই পুরো বেনারসিটা হচ্ছে গ্রিনের বর্ডার আছে আর ভেতরটা হচ্ছে পিঙ্কের মতো কিছুটা যাচ্ছে। এটা হচ্ছে মেয়ের বেনারসি।
এটা কিন্তু বিনঘাটি থেকে নেওয়া হয়েছে। আর যেহেতু বিয়ের দেখবে শাড়ি কাটাতে নেই বলে, তার জন্য এখন ওই বিয়ের শাড়ি কাটানো হয়নি, শুধু জাস্ট ব্লাউজ পিসটা বের করে দেওয়া হয়েছে। তার জন্য এখন রেডিমেড ব্লাউজ নিয়েছি একটা। এমনিতে রেডিমেড ব্লাউজ দেখবে এখন বিয়ের বেনারসির জন্য বেশ ভালো পাওয়া যায়, তো তার জন্য একটা ব্লাউজ কিনেছি, প্লাস এর মধ্যে একটা চুড়ির সেট নিয়েছি, নিজের ইচ্ছের মতো আমি নিয়েছি, আমাকে কেউ কিছু বলেনি বলতে গেলে, বললাম না গাইডের প্রচুর অসুবিধা আছে। তো এরকম কয়েকটি স্টিকার দিয়ে এটা ব্লাউজ আর পেটিকোট এসব নিয়ে এটা কমপ্লিট করেছি, এটা এই তত্ত্বটা। তারপর চলে আসি মেয়ের জুতো। তো মেয়ের জুতো এটা সিলেক্ট করেছি আমি, মানে মেয়ে বলেছিল যে একদম সিম্পলের মধ্যে থাকে যেন জুতো, মানে সিম্পল বলতে হিলের ক্ষেত্রে। তো আমাকে বলা হয়েছিল বলে আমি এটা একদম একটা ফ্ল্যাট হিলের মধ্যে চুজ করেছিলাম এই জুতোটা, জাস্ট হালকা স্টোন বসানো, আমার নিজস্ব বেশ পছন্দ হয়েছে এই জুতোটা। তারপরে চলে আসি মেয়ের কসমেটিক্সে। কসমেটিক্সে জানো A to Z মেয়েদেরকে দিতে হয়, তার জন্য এর মধ্যে আছে হচ্ছে ব্রাশ, কোলগেট থেকে শুরু করে নেল পলিশের, তারপর এমনি ওয়েট টিস্যুগুলো, মানে সব এরকম ছোটো ছোটো করে কয়েকটা সাজানো হয়েছে। ভাই আর আমি কিন্তু রাত জেগে এই কাজগুলো করেছিলাম, দুজন মিলে খুব হাসাহাসি ইয়ার্কি করে কাজগুলো শেষ করেছি। আর এটা হচ্ছে আমাদের সব থেকে পছন্দের আমার তত্ত্ব, এটা আমি আর ভাই খুব হাসাহাসি ইয়ার্কি মেরেই করছিলাম, খুব হাসি পাচ্ছিলো। আমি কিন্তু টেডিটা সেরকম সাজাতে পারিনি, আমি এটা কিন্তু ইউটিউব থেকে দেখে মানে করেছি এই ভিডিওটা, বলবো না নিজের কিছু কাজ, এটা ইউটিউব থেকে দেখে করেছি। এটা একটা জাস্ট টাওয়াল, চোখগুলো ভাইকে দিয়ে মানে আমরা করাচ্ছিলাম, এটা সেলো টেপ দিয়ে মানে মুড়ে জাস্ট আঠা দিয়ে চিটেছি ডাবল টেপ দিয়ে। আর এছাড়া এই মাথাগুলো রিবান দিয়ে বেঁধেছি। এটা কিন্তু পুরোপুরি টাওয়াল, কিন্তু দেখতে পাচ্ছ পুতুলটা টেরে বেঁকে আছে। টেডি বিয়ার দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পরে ভাবলাম যে আবার অনেক বেশি হয়ে যাবে, তাই টাওয়ালটাকে টেডি বিয়ারের মতো কাজে লাগাই। অবশ্যই দেখো আমাদের ইউটিউবে যে ক্রাফটের ভিডিওগুলো হয় সেগুলো কিন্তু আমাদেরকে প্রতিদিন নতুন নতুন আইডিয়া দিতে সাহায্য করে, তো thank you সেই ক্রিয়েটারদের। এরপর চলে আসি মেয়ের আরেকটা মানে সাজ, মানে দেখবে তো মেয়েদের এত সাজ থাকে যে একটা ট্রেতে সম্ভব হয় না। তারপর চলে আসি এখানে হচ্ছে যে আয়না চিরুনি, তার সাথে সাথে আছে রেগুলার জিনিস মানে শ্যাম্পু, কন্ডিশনার এসব আছে এর মধ্যে, এর মধ্যে রেখেছি। তারপরে চলে আসি আরেকটা, এর মধ্যে রাখা আছে বাথরুম, মানে স্নানের ক্ষেত্রে যেগুলো প্রয়োজন হয় সাবান, তারপর মানে যে তেল এসব নিয়ে আছে। এই মানে এই ডালাটা পুরোটা সিঁদুর আলতা এর মধ্যে আছে। ছোটোখাটো দেখবে মানে প্রচুর প্রচুর জিনিস হয়। আমি যখন কেনাকাটি করছি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না, বাজার প্রতিদিন যাচ্ছি কিন্তু একটার পর একটা বাকি থেকে যেত, এরকম করেই হয়েছে। আর এতগুলোর মধ্যে টোটাল এটা হচ্ছে লাস্ট, আরও দুটো তত্ত্ব আছে এখনও সাজানো হয়নি, যার জন্য মানে তুলে দিইনি তোমাদেরকে, সেটা না হয় অন্য ব্লগে শেয়ার করব।
আর এটা হচ্ছে যে মেয়ের শেষ, মানে তত্ত্বগুলোর মধ্যে শেষ এটা। এটা হচ্ছে মেয়ের পার্স কিনেছিলাম, এটা একটা, এই পার্সটা কিন্তু আমি নিজে পছন্দ কিনেছি, আমার নিজের সত্যি খুব ভালো লেগেছে। আর বিয়ের ক্ষেত্রে দেখবে সবসময় একটা ভালো মানে একটু গ্লেজি, গ্লেজি বলবো না, মানে চকচকে বা লাইটনিং করে সেরকমই একটা পার্স এটা। দেখতে দেখবে বিয়ের শাড়ির সাথে ম্যাচ করে, এটা আমার নিজের পছন্দে কিনেছি। আর এর মধ্যে আছে পাউডার কেস, পাউডার, আর এখানে একটা আছে ভেতরে হচ্ছে মেকআপ বক্স, আর এখানে হচ্ছে একটা রুমাল। তো এতগুলো ছিল ব্লগ, সরি আমি বারবার ভুল করছি, অনেকদিন পরে এইভাবে কথা বলে। তো আজকের মতো এতটাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর কিছু তত্ত্ব বাকি আছে সেগুলো না হয় অন্য কোনো ব্লগে শেয়ার করব। মানে এগুলো যেহেতু জিনিসপত্র তাই এগুলোর মধ্যে করে ফেলেছি, আর যেগুলো খাবারের আছে সেগুলো পরে সাজাবো ভাবছি, তো সেগুলো না হয় অন্য ব্লগে শেয়ার করে দেবো। তো আজকের মতো ব্লগটা এতদূর পর্যন্ত রাখলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে তাড়াতাড়ি। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই একটা লাইক কমেন্ট।